ওই দেখেন, এই দুইজন হইল গিয়া Lazy Couple.
এটা এই সুন্দর যে আপনার শোপিসটা দেখরা, এটা কিন্তু আপনারা মাত্র 200 টাকা খাইলেই কিন্তু এটা পাই।
এই সুন্দরটা।
আমরা খানি আই গেছে, ওই দেখুন। আর এটা হইল গিয়া baby corn।
Hello guys, welcome back to our Facebook page Lazy Couple. তো আমি রেডি হয়েছি, এখন যাইম আমরা Brew Heaven রেস্টুরেন্টে। তো ওখানে শুনছি অনেক কিছু অফার আছে, তো চলো তোমরা লগে শেয়ার করি কি কি অফার আছে। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা আই গেলাম ব্রিউ হেভেনে। ব্রিউ হেভেনের লোকেশনটা আগে দিলাই, এটা হইল গিয়া শিববাড়ি রোড। আর ওই যে শিববাড়ি রোডের যে শিব মন্দিরটা আছে, শিব মন্দিরের ঠিক উল্টা দিকে হইল গিয়া Brew Heaven. আর এটার মধ্যে অনেক এক্সাইটিং অফার আছে। ফার্স্ট টাইম শুনলাম রেস্টুরেন্টের মধ্যে কতটুকু এক্সাইটিং অফার ব্রিউ হেভেনে আছে। তো চলো অফারটা গিয়া দেখি, আর আমরা কথাও কইমু ওনারের লগে কি কি অফার আছে, প্লাস হইল গিয়া খানিটা কিরকম এটাও দেখ। চলো এখন আমরা ভিতরে যাই। হয়তো এই হইল গিয়া Brew Heaven. ব্রিউ হেভেনের তো ইন্টেরিয়রটা দেখিলাম কিরকম, আগে দেখাই দিই। এখানে ভিতরে আরো সিটিং এরিয়া আছে, ওই দেখুন দেখতে পারবা। এখানে অনেকগুলা টেডি রাখা আছে, এখানে অনেক সুন্দর সুন্দর টেডি। আর এখানে তাই বওয়া। এই হইল গিয়া Brew Heaven রেস্টুরেন্টের ওনার। তো ফার্স্টে আমি নামটা জানবো।
নমস্কার, আমার নাম আদ্রিতা সেন।
নমস্কার, আমার নাম দেবরাজ পোদ্দার।
আচ্ছা, এই যে রেস্টুরেন্টের নামটা কোন মানে কোন থিম থেকে লইছ না তোমরা কোনো কিছু ভাবছো?
রেস্টুরেন্টের নামটা অ্যাকচুয়ালিতে আমরা নিজের থেকেই আর কি ডিসাইড করিয়া একটা নাম রাখা হয়েছে। আর লগে আমরা যে ভাইবটা দিছি এটার থিমের উপরে, যেমন আমরা প্রথম থেকেই ভাবছিলাম যে আমরা যদি এক্সটেন্ড করি বা এরকম টাইপের থিম, একটু ডার্ক থিমের মধ্যে করি, যাতে এর লিগে এটা ভাবি আমরা মানে হেভেনের মতো যাতে একটা আয়, যাতে তার লিগে আমরা Brew Heaven নামটা দিছি।
আর আমরা মানে ছোট মোটো স্টার্ট করছিলাম, মানে মানুষের অনেক বেশি অসুবিধা হয়েছে, অনেকজন মানে বার্থডে পার্টি করতে আসলো, তারা করতে পারছে না যেহেতু ছোট মোটো জায়গা। এই জায়গার লাগে আমি স্পেশালি এই জায়গাটা রাখছি বার্থডে পার্টির লেগে, যাতে তারা ইয়া এনজয় করতে পারে, ভাইবটা লইতে পারে। এই জায়গাটা রাখছি আমি বার্থডে পার্টির লেগে।
এই জায়গাটা তো অনেক সুন্দর, তাই তো আইয়া পছন্দ হয়ে গেছে, তাই গিয়া ওয়ালও লাগাইতো। আচ্ছা, তো এখানে শুনছি মানে এমন কোনো রেস্টুরেন্ট আমি করিমগঞ্জে দেখছি না, মানে শ্রীভূমিতে দেখছি না যে অত এক্সাইটিং অফার দেয় রেস্টুরেন্টের মধ্যে আর কি। তো কি কি অফারটাই না আছে একটু কইবা?
অফারটা হইলো আপনার ফার্স্টে মাত্র 200 টাকার আপনারা খাইবা। 200 টাকা খাওয়ার পরে আমরা মানে তাই এটা নাম লেখবো, নাম্বার লেখা হইব, দেওয়ার পরে এইটা থাকবো আমরা ফার্স্ট প্রাইজ।
এটা এই সুন্দর যে আপনার শোপিসটা দেখরা, এটা কিন্তু আপনারা মাত্র 200 টাকা খাইলেই কিন্তু এটা পাই যেতে পারবেন।
এই সুন্দরটা। আর এটা দেওয়ার মেইন মোটিভটা হইলো আপনার ঘর যাতে শান্তিতে আলোয় পিসে যাতে ভরি যায় আপনার ঘরে, এটা হইলো আমরা
মানে এটা হইলো গিয়া ফার্স্ট প্রাইজ।
এটা ফার্স্ট প্রাইস,
আর এটা ফার্স্ট প্রাইজ।
আমি তো প্রথম আইয়া মনে করছিলাম ওটা মানে তোমরারও কোনো কিছু দিয়ে, তো এটা হইলো গিয়া দেখুন দেখতে পারবা, এটা হইলো গিয়া গিফট ফার্স্ট প্রাইজ।
না না, এটা ফার্স্ট প্রাইজ।
এই যে সুন্দর স্ট্যাচুটা,
আর সেকেন্ড প্রাইজ হইলো প্রেস্টিজের ইন্ডাকশন। এটা হইলো আমি মানে স্পেশালি রাখছি যাতে
একদম ব্র্যান্ড নিউ। আপনারা ভাবতে পারেন যে আমরা ইউজ করিয়া দিয়ার, বাট না, এটার মধ্যে সবকিছু আপনারা পাইলিবা, বক্স পুরো একদম বক্সের লগে, আর একদম ব্র্যান্ড নিউ,
এই দেখুন ব্র্যান্ড নিউ, পুরা পুরা ওয়ারেন্টি কার্ডও শুদ্ধ পাইব।
সব রকমের ইয়ে আছে, ডিপ ফ্রাই আছে, প্রেসার কুক আছে, দোসা, চাপাতি, কারি সব কিছু আপনারা ইউজ করতে পারবেন।
একদম ওয়ারেন্টি কার্ড সুদ্ধা সবটা বানাইতে পারবা এই ইন্ডাকশন
এটা হলো আপনার সেকেন্ড প্রাইজ। আর থার্ড প্রাইসটা হইলো 1000 টাকা পুরা টোটাল খানি ফ্রি, মানে 1000 টাকা টোটাল ফ্রি,
মানে 200 টাকা খানি খাইয়া 1000 টাকা খানি ফ্রি পাইতে পারবে।
পুরো ফ্রি।
পুরা ফ্রি যে থার্ড প্রাইস।
এটা কোনো মানে ইয়ে আছে, ভ্যালিডিটি আছে নি যে
ভ্যালিডিটি নেই, মানে তুমি 4 জন 5 জন 6 জন 1000 অব্দি খাইতে লাগবো আর কি।
1000 অব্দি খাইতে পারবে?
1000 অব্দি খাইতে লাগবো।
তো এটা কি লটারি সিস্টেম না কোনো কিছু সিস্টেম?
এটা লটারি সিস্টেম, এটা সুযোগ।
ওই সেম সিস্টেম, 200 টাকার খানি খাইলে 1000 টাকার ফ্রি, সেম সিস্টেম।
আমি সবটি গিফট আগে আমি ইয়ে করিলাই।
হ্যাঁ ফার্স্ট,
এটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আর স্পেশাল রাখছি সেলারার লাগে হইলো ওটা। এই জুতাটা যে দেখছো, এটা হইলো মানে special brand new Nike Jordan LeBron. এটা হইলো মানে দেখতে পারেন পুরো অ্যাভেঞ্জার্স লাগে, পুরো অ্যাভেঞ্জার্স।
এই জন্য কত সুন্দর শুটা। এটা যদি কোনো মানে মার্কেট থেকে কিনতে চায় কতটুকু?
মিনিমাম এটার মার্কেট মিনিমাম আমি কিনছি 4200 টাকা দিয়ে।
তো সাইডে মানে 200 টাকার সেম খানি খাইলে এটা স্পেশাল ভাবে।
এটা স্পেশাল ভাবে, এটা খালি সেলার লাগে আর কি। মানে আমি কই মানে অন ভাবতে পারেন ছেলেরা কিরকম, ধরো 200 টাকার লেগে সবের নাম হইছে তো এই জায়গার মধ্যে চাই ছেলেরা মেয়েরা সবের নাম থাকবো না নি, আমি ছেলেরা নাম সব মানে আলাদা করিয়া আলাদা একটা ডিবির মধ্যে লই দেবো, তাই মেয়েরার নাম ইয়ে করিয়া আলাদা একটা ডিবির মধ্যে লই দেবো।
হ্যাঁ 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 থাকবে।
তারপরে সুজন দা আইয়া লাইভ মধ্যে মানে এটা চিটটা ইয়ে করিয়া যে ছেলের নাম আইব হে লাইভ আইয়া ওদিনও নিতে পারে, যদি মানে হে এদিন নিতে পারতো না তারপর দিন আইয়া নিতে পারবো, রাখা থাকবো এই পিসটা। আর এটা স্পেশালি রাখি সামনে দুর্গাপূজা, আর একদিন যাতে এটা লাগাইয়া আপনারা আইবা আমার দোকানও, আমি বহুত খুশি হইব সিরিয়াসলি। আর এখন দেখায় মেয়েরা একটা দেখায়, মেয়েরার লেগে রাখছি আমি হইলো সিরিজ 10 অ্যাপল ওয়াচ।
আচ্ছা
এটা মানে এই সময় হাতও লাগাইবা না, এটা ভাইবটা মানে এই সময় আপনি অন করবা, অ্যাপলের লোগো আইব।
এটার মধ্যে দুইটা কিন্তু বেল্ট পাইবা আপনারা অ্যাভেলেবল।
আমি দেখাই একটু খুলিয়া দেখাই এটা। এটা দেখুন, ইয়েটা দেখুন, ব্র্যান্ডিংটা দেখুন, লেডিস লাগে এটা, সব কিছু আছে এটা লগে।
এই দেখুন বন্ধুরা দেখতে পারবো হইল গিয়া অ্যাপেল ওয়াচ, এটা হইল গিয়া লেডিসরার লাগে।
এই হলো এটার, এটা সময় লাগায় একটু খুলতে।
এইরকম তো কোনো অফার মানে কোনো রেস্টুরেন্টে এখন পর্যন্ত দেখছি না। একটা হইলো অ্যাপেল ওয়াচ, এখানে ছেলেরা লাগে স্পেশাল ভাবে শু আছে। এখানে হইলো গিয়া, এটা হইলো গিয়া first prize, second prize and third prize কোনটা কইতা
বেল্টটা বেল্টটা হয়, বেল্টটা বার করছে।
আমাদের বাড়িতে আছে।
ওই দেখো দুইটা বেল্ট থাকবো, এই দুইটা বেল্টের লগে এটা পিসটা আইব, চার্জার সব আছে, বেল্ট দুইটা বেল্ট,
ওইখানে দেখতে পারবা। এটা হইলো গিয়া অ্যাপেল ওয়াচ, এটা হইলো গিয়া স্পেশালি লেডিসরা লাগিল, এটা হইলো গিয়া জেন্টসরা লাগিল। মাত্র 200 টাকা তুমি খানি খাইতে লাগবো। খানি খাওয়ার পরে একটা লটারি মানে নাম লেখা হইব না টোকন দেওয়া হইব?
নাম আর নাম্বার লেখা হইব। আর এটা একটা বাস্কের ভিতরে ইয়ে করা হইব, স্টোরেজ করা হইব।
নাম আর নাম
আর 1 তারিখ সন্ধ্যা আইব, তাহলে লাইভ ভিডিওর মধ্যে তাইনে মানে তাইনে হাতে এটা হইব, আমরা হাতে কিছু না।
1 তারিখ এটা কোন 1 তারিখ?
নেক্সট মাসে 1 তারিখ সেপ্টেম্বরের
সেপ্টেম্বরের 1 তারিখে আমরা, হ্যাঁ।
সেপ্টেম্বরের 1 তারিখ মানে লটারি খেলাটা হইব।
অলরেডি খেলাটা
এর মধ্যে যত 200 টাকার মানে যে যে খাইব এটার নাম লেখা হইব, ঠিক আছে।
তার নাম লেখাটা হইছে। আর কালকে অনেক মানুষ আইছে এটার পরে, মানে সন্ধ্যার ব্লগের পরে আওয়ার পরে আমরা নাম লেখছি, নাম্বার লেখছি, আমার মতো 10-12 জনের মতো হয়ে গেছে।
ওখন পর্যন্ত কতজন হইছে? 10-12 জন।
10-12 জনের মতো হয়ে গেছে। আমরা নাম লিখছি।
তো 10-12 জন লিস্ট হয়ে গেছে। আপনারা আইবা, খাইয়া এই লিস্টের মধ্যে নাম লেখাইবা।
তাহলে দেখো মেন মাত আপনার।
কার ভাগ্য কিটা যায় না, কিন্তু ওই দেখুন প্রথমত আমার এই জিনিসটা ভাল লাগি গেছে, খুব সুন্দর ফার্স্ট প্রাইজটা। আর স্পেশালি এখানে অফার আছে, মানে ছেলেরা লাগিলে একটা আছে হইল গিয়া শু, আর একটা হইল গিয়া মেরার লাগিলে হইলো অ্যাপেল ওয়াচ। এখানে দেখতে পারবে আপনারা।
আর আমি একটা কথা কইমু যে আপনার 200 টাকা কিন্তু ওয়ার্থ it যাবো, কিন্তু আমরা খাইটা কিন্তু টেস্টি, কিন্তু খাইটা পুরো টেস্টি।
আর আমরা
খানিটা ওটা কই দেই, আমার পেজের মধ্যেও আমার রিভিউ ভিডিও আছে, সেম রেস্টুরেন্টে গিয়া দেখতে পারবা। এখানেও আমরা খাইছি, তাই রিভিউটা দিছে, তাই মানে রিভিউ স্পেশালিস্ট দেখতে পারবা এখানে, তাই রিভিউটা দিছে। খানি কিন্তু মোস্ট দমদার, যে এখানে যে ইন্টেরিয়র বালা বা স্পেশাল অফার এটা কোনো কিছু না, আমি নিজের থেকে কইমু খানি মস্ত খানি, আইয়া খাইতে পারবা।
আপনার
আর 200 টাকা তো অন্য রেস্টুরেন্টে খাইতাম না, আইয়া খাইয়া আপনার লাখটা একটু দেখতে পারেন কিরকম।
যারা যারা মানে বার্থডে পার্টি লেগে রেডি করা প্রিপেয়ার হইরা এই জায়গার মধ্যে করবা। আর খালি এটা না,
যে কোনো কোনো অকেশন কিন্তু তোমরা এখানে করতে পারবা, বার্থডে পার্টি, কোনো গেট টুগেদার হোক বা অ্যানিভার্সারি পার্টি, যে কোনো কোনো রকমের পার্টি ওকেশন আমরা আগের দিন কই দিলেই আমরা কিন্তু অ্যারেঞ্জ করে রাখি।
আমরা কিন্তু এক্সট্রা চার্জ নাই, যে রুমের লাগে চার্জ টার্জ আমরা এক ফোঁটা লই না। ও জাস্ট আইবাই খাইবাই, বিলটা হইব অর্ডারে, আর এক্সট্রা কোনো চার্জ নাই। যদি কিছু ডেকোরেশন লাগে এটা আমরা নিজে থেকে করবো, এটার একটু চার্জ লাগবে ডেকোরেশনের, আর এক্সট্রা কোনো চার্জ নাই। আর বার্থডে পার্টি লাগে একটা মকটেল থাকবো আমরা, মানে এটা পুরো ফ্রি দিব, চাহে তোমরা 10 জন আও, 5 জন আও, 1 জন আও, 2 জন আও, এটা মকটেলস আমরা দিয়ে সবের লাগে, এটা বার্থডে স্পেশাল আমি রাখছি।
সবে লাগিল মকটেল ফ্রি। তো বার্থডে লাগে স্পেশাল হইলেও গিয়া যে যে বার্থডে করবা 10 জন হোক, 15 জন আর 5 জন হোক, মকটেল এই রেস্টুরেন্ট থেকে ফ্রি পাইবা। আর এখানে ইন্টেরিয়রটা দেখতে পারবা। আর আমি ভিডিওর স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়া দিমু, কেউ যদি বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, যে কোনো মানে ফাংশন হোক, এখানে একদিন আগে ফোন করে বুকিং করে দিলে হইব। এখানে ইন্টেরিয়রটা দেখিলাও, এই দেখুন কত সুন্দর।
এখানে আইয়া আপনারা বিন্দাস পার্টি করতে পারবা, কোনো অকেশন আইলে অকেশন এনজয়মেন্ট করতে পারবা। আর আর কিছু কইতে চাও যে ইয়ের লাগে?
আর এটা মানে এটা কিন্তু অনলাইন ডেলিভারি লেগে কিন্তু এটা অ্যাড হইব। মানে আপনারা যদি আবার যদি অসুবিধা হয় অনলাইন যদি আপনারা আমার ডেলিভারি নেই 200 টাকা হয়, তারপরেও নাম লেখা হইব, এটা অ্যাড করা হইব।
আচ্ছা, এখানে খালি আইয়া রেস্টুরেন্টে খানি না, যদি অনলাইনে ডেলিভারি কেউ 200 টাকা খানি নেয় বা 250 টাকা খানি নেয়,
হোম ডেলিভারি তো হইব।
হয় হয় হয়,
তার নামটাও লেখা হইব এই মানে অফারের মধ্যে।
আটা আটা।
তাই ওদিকে মেনু দেখাত ব্যস্ত। এখানে ওই দেখুন মেনুটা আমি দেখাই দিই, ভিডিও পোস্ট করি আপনার মেনুর রেটটা দেখতে পারবা, প্লাস ফটোটা আমি দিয়া দিব। কিন্তু দেখতে পারবা কত সুন্দর করে ইন্টেরিয়র সাজানো হয়েছে আর সিটিং এরিয়া। এই দেখুন বন্ধুরা, এখন আইসি হইল গিয়া মানে রেস্টুরেন্টে, তাই হইল গিয়া খানি খাইতো, কিন্তু তাই ইন্টেরিয়র দেখিয়া পছন্দ হয়ে গেছে। এখন কয় ওটা কিনিয়া দিতাম আর ওটাও লাগে তাইর গরম মানে হইল গিয়া ওটিন কিনিয়া দিতাম। এই জিনিসটা কিন্তু ঠিক নাই, রেস্টুরেন্টে আইসো খানির লাগে খাইতাই, খাইয়া হইয়া পেট ভরিয়া যাইতাই গিয়া, কিন্তু এই ইন্টেরিয়রে লোভ দেওয়াটা কিন্তু ঠিক নাই। কিছু কিছু কইতে চাও তুমি এই ব্যাপারে?
ভাল লাগছে তো, ভাল লাগছে আমার, তুমি কিনা দিবে।
না না, তোমার ভাল লাগলে তো হইতো না, পকেটে তো ইয়ে লাগবো না নি, ব্যাংক ব্যালেন্স লাগবো না নি।
কিলগা কিলগা
তো এইটার দেখো যে এটা প্লাস ওটা ওদিকে ওটা দেখতে পারছে, হ্যাঁ
মানুষের সুন্দর লাগলে তো মানুষ কিনবই,
তো সুন্দর কমসে কম তো ব্যাংক ব্যালেন্স দেখতেই না নি, ওগুলটা কিনে লইলে কেমন হইব?
এমন কোনো করোড় টাকার দাম নাই।
এটা লাগে তাইরা লইয়া কোনো ভিডিও সিডিও তাই না করে, চুপচাপ ভিডিও করি, কমেডি ভিডিও করি, বাইরে আইলেও শেষ। মানে এখন দেখছ নি বিল কতটা এখন আমার বাড়বো, ও ল্যাম্প তো কমসে কম জিগাইতে লাগবো এখন আমার ল্যাম্পের দাম কত। ওটা বানাইতে গেলে তো আমার মোটামুটি যাইব গিয়া শেষ, জেব মানে খালি হয়ে যেত আজকে। এটা দেখি লাইছে না নি, ওই দেখুন মানে এটা দেখছে, এটাও বলে এখন কিনে লইতো, ওই দেখুন এটা দেখছে এখন এটাও বলে কিনে লইতো। তুমি রেস্টুরেন্টে খাওয়ার লাগে লাইছো না, তুমি বিগ বাজারও বা বিশাল মার্কেটিং করার গেছো, আমার ওটাও যেগু দেখে ওগু মানে আমার নিয়া দিবাই ওগু, মানে এটা কিটা আমার ঘরে কিছু নাই নি।
সবের ঘরেই সত্য থাকে, সব মানুষের ঘরের ইন্টেরিয়রটা একটু সুন্দর থাকে।
মানে হিউম্যান ওয়ান্স আর আনলিমিটেড না নি। ওই দেখুন টেডিটা, আপনারা কইতে পারবেন অন্তত ছুটাই লইয়া গেছি, কিন্তু এটা ছুটাই আনছি নাই, এটা তারা আমরা দুইজনটা দুইটা গিফট দিছে। ওই দেখুন এই দুইজন হইল গিয়া Lazy Couple, দেখছেন ওই হইল গিয়া তাই ওটা তুমি নানি, এটা হইল গিয়া আমি আমরা খানিয়ে গেছে ওই দেখুন। আর এটা হইল গিয়া বেবি কর্ন, এই রেস্টুরেন্টের রিভিউ ভিডিও একটা করা আছে আমরার পেজে Lazy Couple-এ, তো এটার মধ্যেও গিয়ে দেখতে পারবা রিভিউটা। এখন রিভিউটা জানিলাই কিরকম লাগছে তোমার বেবিকর্নটা।
খুব টেস্টি।
রেটিং কত দিবা?
4 দিব।
4। মানে ভিডিওটা শেষ করলাম আমি। আর একবার আমি রিমাইন্ডার দিয়ে দিই, এটা হইল গিয়া ফার্স্ট প্রাইজ, এটা সেকেন্ড প্রাইজ, আর থার্ড প্রাইজ হইল গিয়া 1000 টাকা তুমি পাইবা। আর এটা হইল গিয়া ছেলেরার লাগি স্পেশাল, আর এটা হইল গিয়া মেয়েরার লাগি স্পেশাল। আর ইয়াটা হইব গিয়া সেপ্টেম্বরের 1 তারিখ লটারিটা। সো আপনারা আইবা, 200 টাকা খানি খাইলেইবা, আর আপনার লাকটা একটু চেক করিয়া দেখি লইবা। এই যে অফারগুলা আছে, মানে প্রাইসগুলা আছে, এটার মধ্যে আপনারা কোনটা, আর কমেন্ট বক্সে জানাইবা কোনটা প্রাইস ভালো লাগছে, এটা ভালো লাগছে না স্পেশাল যেটা দিছে তারা, এই শু জুতাটা আর এই যে অ্যাপল ওয়াচটা, কোনটা ভালো লাগছে হইলো কমেন্ট বক্সে জানাইবা। Thank you.